তুমি বলো উম্মত দাবি করো কি করে তুমি?
নবীর উম্মত দাবি করো কি করে তুমি? বলো উম্মত দাবি করো কি করে তুমি?
রসুলের অপমানে কটূক্তি দেখে শুনে,
রসুলের অপমানে কটূক্তি দেখে শুনে,
কেঁদে না উঠে যদি হৃদয় ভূমি।
নবীর উম্মত দাবি করো কি করে তুমি? বলো উম্মত দাবি করো কি করে তুমি?
যে মায়ার নবী দিত দিনের দাওয়াত,
মুখ বুঝে সয়ে যেত পাথরের আঘাত। যে মায়ার নবী দিত দিনের দাওয়াত।
Boycott, boycott! Boycott!
Action, action!
বিশ্বনবীর দুশমনেরা
ফ্রান্সের দূতাবাস।
বদরের হাতিয়ার, উমরের হাতিয়ার, বদরের হাতিয়ার, উমরের হাতিয়ার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন,
মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন।
নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান?
তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান।
তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন।
ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান।
জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান।
কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ।
আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক।
বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান।